ওই লিক হওয়া ফুটবলটাকে আপনি হাতের মধ্যে এইভাবে মুচড়িয়ে নিতে পারেন, যেই দিন চাঁদের প্রয়োজনীয়তা শেষ হয়ে যাবে, সূর্যের প্রয়োজনীয়তা যেই দিন শেষ হয়ে যাবে, চাঁদের আর দরকার নাই, সূর্যের আর দরকার নাই। কিয়ামত যখন সংগঠিত হয়ে যাবে, দুনিয়ার মানুষগুলো ফুটবল খেলার সময় লিক হওয়া ফুটবলটাকে হাতের মধ্যে যেইভাবে মুচড়িয়ে নেয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, কিয়ামত যখন সংগঠিত হবে, আমি আল্লাহ রব্বুল আলামিন চাঁদ এবং সূর্যকে আমার কুদরতি হাতে এইভাবে ফুটবলের মতো মুচড়িয়ে নেব। ওয়াজুমিআ শামসু ওয়াল কামার। 10 নম্বর আয়াত আল্লাহ বলেন, ইয়াকুলুল ইনসানু, ওই দিন মানুষগুলো, ইয়াউমাইযিন, ওই দিন মানুষগুলো সব বলবে, আইনাল মাফার, আজ কোথায় পালাবো, কোথায় যাব? আল্লাহ রব্বুল আলামিন 11 নম্বর আয়াতে বলেন, কাল্লা, খবরদার, লা ওয়াজারা, আল্লাহ রব্বুল আলামিনের কাছে ছাড়া তোমাদের জন্য যাওয়ার কোনো জায়গা থাকবে না, কোনো ঠিকানা থাকবে না। ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার, ওই দিন তোমাদের সবাইকে যেতে হবে তোমাদের রবের কাছে, তোমাদের রবের কাছেই তোমাদের ঠিকানা হবে। 13 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইউনাব্বাউল ইনসানু ইয়াউমাইযিন বিমা কদ্দামা ওয়া আখার, ওই দিন মানুষগুলোকে জানাইয়া দেওয়া হবে সে কি ভালো আমল করলো, কি পাঠাইলো আর কি পাঠাইলো না। 14 নম্বর আয়াতে আল্লাহ বলেন, বালিল ইনসানু আলা নাফসিহি বাসীরা, বরং মানুষগুলো সব নিজের দিকেই বেশি খেয়াল করে, সচক্ষে তার সবগুলো আমল সে সেই দিন দেখতে পাবে। 15 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাউ আলকা মাআযীরা, এই যে কিয়ামত হবে, আল্লাহর কুদরতের কথা জানার পরেও এক শ্রেণীর মানুষ ভালো কাজের ক্ষেত্রে শুধুমাত্র অজুহাত দেয়, নামাজ পড়তে গেলে ঠিক মতো নামাজ পড়ে না, বলে ব্যবসার সময় মাগরিবের আজান নামাজ পড়ি কি করে। ভালো কাজের কথা বললেই অজুহাত দেয়। অজুহাত প্রবণ মানুষগুলোকে আল্লাহ রব্বুল আলামিন জানায়া দেন, দুনিয়ার ব্যস্ততা মৃত্যু পর্যন্ত শেষ হবে না, কিন্তু মৃত্যু যখন আসবে, ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, এক বিন্দু সময় কোনো মানুষের জন্য অপেক্ষা করা হবে না। 15 নম্বর আয়াত পর্যন্ত সূরাতুল কিয়ামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতের কথা বললেন। 16 নম্বর আয়াত থেকে ভিন্ন একটা প্রসঙ্গ আসছে। বিশ্বনবীর কাছে যখন ওহী আসতো, বিশ্বনবীর কষ্ট হতো। যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবীর উরুতে আমি একদিন মাথা রেখে, বিশ্বনবী আমার উরুতে মাথা রেখে ঘুমাচ্ছিলেন। হঠাৎ মনে হলো যে বিশ্বনবীর মাথাটার অনেক ওজন। আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার মাথাটার হঠাৎ এমন ওজন কেন বেড়ে গেল? বিশ্বনবী বলেন, আমার কাছে যখন ওহী আসে তখন আমার ওজন বেড়ে যায়, এমনকি পাথরটা পর্যন্ত গলে যায়।
তো বিশ্বনবীর কাছে ওহী আসলে বিশ্বনবীর কষ্ট হতো, তিনি তাড়াহুড়া করতেন ওহী এই কোরআনের আয়াতগুলোকে রপ্ত করার জন্য। আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীর বয়স যখন 40 হয়ে গেল, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 40 উত্তীর্ণ হয়ে গেল, রাতের বেলা যা স্বপ্নে দেখতেন দিনের বেলা মিসলা ফালাকিস সুবহি, সূর্যের মতো সত্যে পরিণত হয়ে যেত। হযরতে খাদিজাতুত তাহেরা তাকে খাবার বানায়া দিতেন। বিশ্বনবী ওই খাবার নিয়ে হেরা গুহায় গিয়ে সময় পার করতেন। কিছুদিন চলে গেল, জিবরিল আমিন এসেছেন, ইয়া মুহাম্মদ ইকরা, মুহাম্মদ আপনি পড়ুন। মুহাম্মদ পৃথিবীর কোন ইউনিভার্সিটিতে পড়ে নাই, তার কোনো শিক্ষক নাই, কেউ শিক্ষকও হতেও পারবে না। বিশ্বনবী বললেন, লাস্তু বিকারিইন, I can't read, আমি পড়তে পারি না। মা আনা বিকারিইন, আমি পড়তে জানি না। I can't recite, আমি তেলাওয়াত করতে পারি না। জিবরিল আমিন বিশ্বনবীকে কঠিনভাবে আলিঙ্গন করলেন। হুজুরের কষ্ট অনুভব হলো, প্রাণ প্রায় যায় যায় অবস্থা। হুজুরকে আবার আলিঙ্গন করা হলো, আবার বলা হলো ইকরা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ আপনি পড়ুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনা বিকারিইন, আমি তো পড়তে জানি না। এইভাবে করে তৃতীয়বার যখন আবার আলিঙ্গন করলেন, বিশ্বনবীর জবান থেকে বের হওয়া শুরু হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাকা, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়া'লাম। আল্লাহু আকবার। আরো চিৎকার মেরে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন লা তুহাররিক বিহি লিসানাক, নবীকে বললেন, নবী কোরআন রপ্ত করার জন্য তাড়াহুড়া করার দরকার নাই। ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা, কোরআনকে জমা করা, কোরআন সমান করে আপনার বুকের মধ্যে বসিয়ে দেওয়ার দায়িত্ব আমার। ফাইযা ক্রানাহু, জিবরিলের মাধ্যমে যখন আমি আপনাকে কোরআন শোনাই, মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, কোরআন আপনার উপর অবতীর্ণ করেছি আপনাকে কষ্ট দেওয়ার জন্য নয়। বিশ্বনবীকে বললেন, আমি যখন জিবরিলের মাধ্যমে কোরআন শোনাই, ফাত্তাবি কুরআনাহু, আপনি শুধু তার কোরআনের তেলাওয়াত শুনবেন। সুম্মা ইন্না আলাইনা বায়ানা, আপনি তো জিবরিলের মুখ থেকে কোরআন শুনবেন, আর ওই কোরআনের ব্যাখ্যা তাফসীর আপনার সিনায়, আপনার বুকে বসিয়ে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর কুদরত গ্রহণ করেছে।
এই কোরআন পড়া আমরা ছেড়ে দিয়েছি। মুসলমান কোরআন পড়া যখন ছেড়ে দিল, অধপতন শুরু হলো। আপনাদের মধ্যে কোনো তেজ দেখতে পাচ্ছি না। একটা স্লোগান দেয়া যাবে, লিল্লাহি তাকবীর। নাখারগঞ্জের মানুষ ফুটবলের সময় এই ময়দানে যে ঝংকার দিয়ে গোল গোল বলে চিৎকার করে, ওই আওয়াজ আলহামদুলিল্লাহ লিল্লাহি তাকবীরে পাওয়া যাচ্ছে না। শরীরের সব শক্তি একত্রিত করে ঝংকার দিয়ে আকাশ বাতাস মুখরিত করে আল্লাহু আকবার। পিছনের অনেক যুবক ভাই চুপচাপ বসে আছে, শয়তান আমাদেরকে আল্লাহু আকবার বলতে দিবে না। আর ঝংকার দিয়ে বলে আল্লাহু আকবার, আওয়াজ হয় নাই। আওয়াজ হবে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেইভাবে সিংহের মতো গর্জন দিয়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলেছিলেন, ওইভাবে আল্লাহু আকবার বলতে রাজি আছেন কে কে ইনশাআল্লাহ? মাশাআল্লাহ, হাত নামাই দেখবো কে কে নারায়ে তাকবীর লিল্লাহি তাকবীর দিতে পারেন। এক সময় নারায়ে তাকবীর বললেই ওইটা রাজাকার, ওইটা বিরোধী দলের ষড়যন্ত্র বলা হতো নাকি হতো না? নাখারগঞ্জবাসী কি ভয় পাচ্ছেন নাকি আপনারা? লিল্লাহি তাকবীর বলা যেত না, ঠিক কিনা? কিন্তু নারায়ে তাকবীর, ওয়ারাব্বাকা ফাকাব্বির, আরে তুমি তোমার রবের তাকবীর দাও, আল্লাহু আকবার বলো। এই কথা কে বলেছেন কোরআনে? আওয়াজ করে বলুন কে? আল্লাহ বলেছেন তোমরা লিল্লাহি তাকবীরের স্লোগান দাও। এই যে রোজা আসবে, রোজা আসার কারণে ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, আল্লাহ যে তোমাদেরকে হেদায়েত দিয়েছেন শুকরিয়া স্বরূপ লিল্লাহি তাকবীর বলো, আল্লাহু আকবার বলো। কে বলেছেন? আল্লাহু আকবার বলতে রাজি আছেন ইনশাআল্লাহ? আওয়াজ হবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো। যেখানেই বাতিলের স্লোগান হবে, বাতিলের বিরুদ্ধে আমাদেরও স্লোগান হবে নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছেন। বিশ্বনবীকে জিজ্ঞেস করছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলাসনা আলাল হক, আমরা কি সত্যের উপরে প্রতিষ্ঠিত নই? আপনি যে আখিরাতের কথা বলেন ওই আখিরাত কি সত্য নয়? আপনি যে তাওহীদের কথা বলেন ওই তাওহীদ কি সত্য নয়? আপনি যে রিসালাতের কথা বলেন ওই রিসালাত কি সত্য নয়? আপনি যেই জান্নাতের কথা বলেন ওই জান্নাত কি সত্য নয়? হুজুর বললেন, বালা ইয়া ওমর, উমার আল্লাহর আখিরাত সত্য, আল্লাহর জান্নাত সত্য, আল্লাহর তাওহীদ সত্য, আমার নবুয়ত সত্য, আল্লাহর কোরআন সত্য। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে থাকলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কোরআন যদি সত্য হয়, আপনার নবুয়ত যদি সত্য হয়, আল্লাহর তাওহীদ যদি সত্য হয়, আল্লাহর আখিরাত যদি সত্য হয়, আল্লাহর জান্নাত যদি সত্য হয়, ফি মাল ইখতিফা, গোপনে কেন কোরআনের কথা হবে, গোপনে কেন তাওহীদের কথা হবে, গোপনে কেন রিসালাতের কথা হবে? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 11 জনের একটা মিছিল সাজালেন। 11 জনের মিছিলের প্রথম সারিতে হামজা বিন আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ালেন, দ্বিতীয় সারিতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ালেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন মক্কার কাবা চত্বরে। সেখানে গিয়ে সকল কাফের মুশরিকদের সামনে বলতে থাকলেন, এই জমিনে এতদিন পর্যন্ত লাতের জয়ধ্বনি হয়েছে, উজ্জার জয়ধ্বনি হয়েছে, হুবলের জয়ধ্বনি হয়েছে। এখন এই কাবা চত্বরে আমি নারায়ে তাকবীর বলবো, লিল্লাহি তাকবীর বলবো, এক আল্লাহর তাওহীদের জয়ধ্বনি দেব। কে আছো আমাকে বাধা দাও? তিনি সিংহের মতো বলতে থাকলেন, মান আরাদা আন তাসখুলা উম্মু, কে আছো তার মায়ের বুকটা খালি করতে চাও? মান আরাদা আন তারমুলা যাওজাতু, কে আছো তার স্ত্রীকে বিধবা বানাতে চাও? মান আরাদা আন ইয়াতামা ওয়ালাদু, কে আছো তার সন্তানকে ইয়াতিম বানাতে চাও? ফালিয়াসুদ্দানি, আমি উমরকে ঠেকাও। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লিল্লাহি তাকবীরের স্লোগান দিয়েছেন, নারায়ে তাকবীরের স্লোগান দিয়েছেন। যেখানে জয় বাংলার স্লোগান হবে, জয় বঙ্গবন্ধুর স্লোগান হবে, জয় শ্রীরামের স্লোগান হবে, মুসলমানের মুজাহিদরা তাদের বিরুদ্ধে নারায়ে তাকবীরের স্লোগান দিবে, লিল্লাহি তাকবীরের স্লোগান দিবে। কিয়ামত পর্যন্ত আল্লাহু আকবারের স্লোগান চলবে। কোন বাপের বেটা নেই আমাদের নারায়ে তাকবীরের স্লোগানকে বন্ধ করে দেয়।
তাকবীর! তাকবীর! তাকবীর!
নাখারগঞ্জবাসী, আমাদের পাশেই একটা বর্ডার আছে ভারতের সাথে। পৃথিবীর সবচেয়ে দুষ্ট প্রতিবেশীর নাম হচ্ছে ভারত। আপনারা আমার সাথে একমত? সবাই একমত? আল্লাহর পয়গম্বর বলেছেন গজওয়াতুল হিন্দ, ভারতের সাথে একটা যুদ্ধ হবে। ওই যুদ্ধে যারা শহীদ হবে তারা সব জান্নাতি। জান্নাতে যাওয়ার জন্য কে কে তৈরি আছেন? যদি ভারতের সাথে যুদ্ধ হয় কে কে রাজি আছেন? হাত নামাই। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামাহ। যতদিন পর্যন্ত আল্লাহর জমিনে সূর্য উঠবে, যতদিন পর্যন্ত আল্লাহর জমিনে সূর্য ডুববে, ততদিন পর্যন্ত মুসলমানরা যুদ্ধ করবে, জিহাদ করবে, শহীদ হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আল্লাহ তার জান্নাতকে ক্রয় বিক্রয় করে দিয়েছেন মুমিনদের কাছে তাদের জান এবং মালের বিনিময়ে। মুসলমানদের ডিউটি কি হবে? ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাহে যুদ্ধ করবে, জিহাদ করবে, শহীদ হবে, রক্ত দিবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা। আল্লাহর জমিনে যতক্ষণ পর্যন্ত শিরিক থাকবে, ফিতনা থাকবে, ততক্ষণ পর্যন্ত তোমরা যুদ্ধ করো, জিহাদ করো, শহীদ হও। আল্লাহ বলেছেন, ইনফিরু খিফাফা ওয়া সিকালান ওয়া জাহিদু ফি সাবিলিল্লাহ, তোমরা অভিযানে বের হও, যুদ্ধের জন্য বের হও। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলেন, ওয়া মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। ও মুসলমান, তোমাদের কি হলো? যুদ্ধ কেন করো না, জিহাদ কেন করো না? জিহাদের ডাক আসে, ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল দুর্বল অসহায় মা ও শিশুরা তোমাদেরকে যুদ্ধের জন্য ডাকছে, জিহাদের জন্য ডাকছে। উইঘুরের মুসলমানরা তোমাদেরকে ডাকছে, কাশ্মীরের মুসলমানরা তোমাদেরকে ডাকছে, ইরাকের মুসলমানরা তোমাদেরকে ডাকছে, উজবেকিস্তানের মুসলমানরা তোমাদেরকে ডাকছে, ফালিস্তিনের মুসলমানরা তোমাদেরকে ডাকছে। শোনো মুসলমান, ভারতের কাফের সরকার আমাদের উপরে চোখ রাঙায়, আমাদের ফেলানিকে হত্যা করেছে এই নাখারগঞ্জের মাটিতে। যদি কখনোই ভারতের বিরুদ্ধে ডাক আসে যুদ্ধ করার, জিহাদ করার, শহীদ হওয়ার, নাখারগঞ্জের কোন কোন যুবক তৈরি আছো জিহাদ করার জন্য? নাখারগঞ্জের কোন কোন যুবক আছো শহীদ হওয়ার জন্য, আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য? ভারতের বিরুদ্ধে যদি বুক পেতে দিয়ে জীবন চলে যায়, রক্তের পর রক্ত যাবে, রক্তের গঙ্গা পদ্মা মেঘনা ভেসে যাবে। ভারত নামক তাগুতি শক্তিকে পৃথিবীর মানচিত্র থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য, শহীদ হওয়ার জন্য কোন কোন যুবক তৈরি আছে হাত উঁচু করে দেখাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বের মুসলিম সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ।
আমার ভাইয়েরা, মুসলমান একজনকে ভয় পায়, তিনি কে? আওয়াজ করে বলুন তিনি কে? আরো আওয়াজ করে বলুন তিনি কে? মুসলমান কোন পরাশক্তি বোঝে না। মুসলমান পরাশক্তিকে মরাশক্তি করে দিতে এক বিন্দু সময় লাগে না, ঠিক কিনা? একটু জিকির করি, লা ইলাহা।